আচ্ছা বন্ধুরা, কোশ্চেন পড়ো খুব ভালোভাবে, সবাই কোশ্চেনটা পড়ো এবং কোশ্চেনে কি দেওয়া আছে সেটাও একটু খুব ভালোভাবে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? তো 15 সেন্টিমিটার ফোকাস দূরত্বের একটি অবতল দর্পণ হতে কত দূরে বস্তু স্থাপন করলে বস্তুর আকারে 3 গুণ বিবর্ধিত অবাস্তব প্রতিবিম্ব পাওয়া যাবে। তো এখানে হচ্ছে তোমার কি বের করতে হবে আমাদেরকে, যে অবতল দর্পণ হতে কত দূরে বস্তু স্থাপন করলে, অবতল দর্পণ হতে কত দূরে, অবতল একটা দর্পণ আছে, এই যে আমাদের অবতল দর্পণ কোথায় আঁকা যায়, এখানে আঁকি, এই যে এটা হচ্ছে আমাদের অবতল দর্পণ। এই যে অবতল দর্পণ, এই অবতল দর্পণ মানে দর্পণ হতে কত দূরে বস্তু স্থাপন করলে, কত দূরে বস্তু স্থাপন করলে বস্তুর আকারের 3 গুণ বিবর্ধিত অবাস্তব প্রতিবিম্ব পাওয়া যাবে। অর্থাৎ এই যে বস্তুটা দেখতেছো না, এই বস্তু থেকে 3 গুণ বিবর্ধিত, 3 গুণ বিবর্ধিত অবাস্তব প্রতিবিম্ব। আমি তোমাদেরকে আগে কোশ্চেনটা ভালোভাবে বুঝাই, না হলে তোমরা বুঝবা না। 3 গুণ বিবর্ধিত অবাস্তব প্রতিবিম্ব পাওয়া যাবে। এখন এখানে এই যে 3 গুণের কথা বলছে না, এই যে কথাটা শুনে আমরা বুঝতে পারলাম যে এখানে বিবর্ধনের কথা বলা হয়েছে। বিবর্ধনের কথা কত বলা হয়েছে? এম সমান সমান 3। 3 কেন দেব? অনেকে আছো যারা হচ্ছে বুঝতেছো না যে এম সমান সমান 3 কেন দিলাম। কারণ এম কি? এম হচ্ছে তোমার বিবর্ধন। আমরা জানি যে এম সবসময় হচ্ছে তোমার বিবর্ধন। এখন বিবর্ধন হচ্ছে তোমার মাইনাসও আসে, আবার কি আসে, প্লাসও আসে। এখন এখানে হচ্ছে আমি কোন বিবর্ধনটা দিছি, দিয়েছি হচ্ছে আমি +3। কেন +3 দিলাম আমি, হচ্ছে কেন -3 কেন দিলাম না, সেটা কথা হইতে পারে না এরকম যে -3 আপনি ভাই কেন দিলেন না? -3 এই কারণে দিলাম না, কারণ হচ্ছে কি, এটা তো বলা তো হয়েছে যে এখানে অবাস্তব প্রতিবিম্ব আসবে নাকি, তো সেহেতু আমি এখানে মাইনাস দিলাম না, অর্থাৎ এম সমান সমান আমি 3 দিলাম। বিষয়টা গেল, মানে বিবর্ধনের বিষয়টা গেল। তো এখন এখানে 15 সেন্টিমিটার কি বলা হয়েছে, যে 15 সেন্টিমিটার ফোকাস দূরত্বের একটি অবতল দর্পণ। এখন ফোকাস দূরত্ব কত? এই যে অবতল দর্পণের যে ফোকাস দূরত্ব, মনে করো এটার ফোকাস দূরত্ব হচ্ছে তোমার 15 সেন্টিমিটার। এফ হচ্ছে তোমার কত সেন্টিমিটার? 15 সেন্টিমিটার। এটাকে যদি তুমি মিটারে নাও, মিটারে নিলে কি করতে হবে, 100 দ্বারা ভাগ করতে হবে।
0.15 কি রে ভাই, 0.15 কি মিটার। আচ্ছা আমি বুঝতে পারতেছি না যে তোমরা দেখতে পারতেছো কিনা, আমি খুবই দুঃখিত। এফ সমান সমান হচ্ছে, আমি মুখে মুখে বলি যে এফ সমান সমান হচ্ছে তোমার 15 সেন্টিমিটার, আর এখানে হচ্ছে আমি লিখছি 0.15 সেন্টিমিটার। তো এই জিনিসটা লেখার পরে এখন আমি আর কি লিখতে পারি, এখন হচ্ছে আমি যেটা লিখতে পারবো সেটা হচ্ছে কি বলতো, আমি এম বের করলাম, এফ বের করলাম, এখন আমি যে জিনিসটা বের করবো সেটা হচ্ছে তোমার ইউ। তো আমাদের ইউটা জানা নাই। ইউ মানে কি ভাই? ইউ মানে হচ্ছে ওই যে অবতল দর্পণ হতে কত দূরে বস্তু স্থাপন করল, এই যে কত দূরে না, এই কত দূরে মানেই হচ্ছে তোমার ইউ, ঠিক আছে। আর এখানে আমরা কিন্তু প্রতিবিম্ব, প্রতিবিম্ব মানে কি? প্রতিবিম্ব মানে হচ্ছে তোমার ভি। আমরা কিন্তু একটা সিস্টেমের মাধ্যমে ভি কিন্তু আমরা বের করতে পারবো। তো আমি একটু পরে যাচ্ছি, এখনই কেউ মানে হতাশায় পড়ে যেও না যে ভাই কি করাচ্ছেন কিছু বুঝতেছি না, বুঝতে পারবা একটু মানে সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবা, একটু ধৈর্য ধরো দয়া করে। আমি জানি যে অনেকেই বুঝতে পারতেছো না। এখন দেখো আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? যে এম সমান সমান, এম সমান সমান কি? এম সমান সমান হচ্ছে তোমার মাইনাস ভি বাই you. এই সূত্রটা তো আমরা সবাই জানি নাকি? এখন আবার অনেকে মনে করতে পারো ভাই এই সূত্র কোথা থেকে নামালেন, এই সূত্র আমি নামাই না, এগুলো তোমাদের বইতে আছে, তোমাদের বইতে বইটা খুলে এরপর দেখবা বা গাইড টেস্ট পেপার যা আছে সেখানে খুলে দেখতে পারো। তো এম সমান সমান আছে তোমার মাইনাস ভি বাই you. এখন এই যে এম সমান সমান যে তোমার মাইনাস ভি বাই you, এটা তো সূত্র, কিন্তু আমরা এম সমান সমান কত নির্ণয় করছি? 3। এম সমান সমান আমরা কোথা থেকে 3? এই যে এখান থেকে 3 আমরা নির্ণয় করছি 3। তার মানে এম সমান সমান যদি এখন আমরা 3 বসাই তাহলে সমান সমান দিয়ে আমরা কি লিখতে পারবো না মাইনাস ভি বাই you অবশ্যই কিন্তু আমরা লিখতে পারবো। তো এটা যদি আমরা লিখতে পারি তাহলে আমরা আর একটা জিনিস লিখতে পারবো, কি লিখতে পারবো? যে তোমার ভি সমান সমান, ভি সমান সমান হচ্ছে তোমার মাইনাস 3 বাই you. এটা এই জিনিসটা কিন্তু আমরা লিখতে পারবো, অবশ্যই পারবো না? অনেকে হয়তো বুঝতে পারতেছো, যারা হয়তো আগে এগুলো করছো তারা। তো ভি সমান সমান আমরা মাইনাস 3 বাই you লিখতে পারবো। তো আমরা ভি এর মান, এই যে দেখো ভি এর মান আমরা বের করে ফেললাম। ভাই আমার কলমটার যে কি সমস্যা হয়েছে আমি নিজেও জানি না, ঠিক আছে। তো ভি এর মান আমরা বের করতে পারলাম, কিন্তু আমরা কি ইউ এর মান বের করতে পারলাম? এখন ইউ এর মানই হচ্ছে আমাদের বের করতে হবে, কিন্তু আমরা শুধু প্রতিবিম্বটা বের করলাম। অর্থাৎ এই বস্তুটা যদি এখানে মানে দাঁড়া করানো হয় ঠিক আছে? এই বস্তুটা যদি এখানে দাঁড়া করানো হয় তাহলে এর প্রতিবিম্ব হবে -3u, সেটা আমরা নির্ণয় করে ফেললাম। কিন্তু আমরা যে জিনিসটা নির্ণয় করতে পারলাম না সেটা হচ্ছে ইউ. এখন আমরা একটা সূত্র জানি, তোমরা এখানে লিখবা যে আমরা জানি, কি জানি, এই যে কলমটা হচ্ছে এখন কালি পড়া শুরু করছে, যে আমরা জানি যে 1/u plus হচ্ছে 1/v সমান সমান হচ্ছে 1/f। এই সূত্র আমরা সবাই জানি। কিসের সূত্র ভাই এটা? এটা হচ্ছে ওই যে তোমার প্রতিবিম্ব, মানে প্রতিবিম্ব হচ্ছে তোমার এটা, এরপর হচ্ছে এই যে বস্তু অবতল দর্পণ থেকে কত দূরে সেটার জন্য এটা, ঠিক আছে? এই সূত্র আমরা ব্যবহার করব। আর এটা হচ্ছে তোমার কি? এটা হচ্ছে তোমার ফোকাস দূরত্ব, এফ। এফ মানে ফোকাস দূরত্ব, সেটা আমরা সবাই জানি। তো জানলে নিচে কি লিখতে পারি? 1/u আছে না, এই যে 1/u, এটা তো আমাদের জানা নাই, এখানে আমরা শুধু ইউ লিখতে পারি। তো ইউ যদি লিখি তাহলে এই যে ভি এর জায়গায় কি লিখতে পারি? -3u। তো এটা যদি আমরা লিখি তাহলে এখানে আমরা কি লিখতে পারবো? 1/f, F এর জায়গায় হচ্ছে তোমার 0.15 মিটার। এটা ই করো তুমি, কি আসবে এখানে? তাহলে ইউ হচ্ছে এখানে হচ্ছে তোমার কি আসবে, মানে ক্যালকুলেশন করতেছি আর কি। এখানে হচ্ছে তোমার 1 আসবে, আর এখানে হচ্ছে তোমার 3 আসবে, ঠিক আছে? আসলো। তাহলে এখানে কি আসবে? এখানে হচ্ছে তোমার জাস্ট 2 আসবে, শুধু 2 আসবে, আর নিচে হচ্ছে তোমার 3u 1/0.15। এখন 3u এর সাথে হচ্ছে তুমি এটা ই করো, গুণ করো, আর 2 গুণ হচ্ছে তোমার 0.15 দাও। তাহলে দেখো এখানে ইউ সমান সমান কত আসবে? 2 গুণ 0.15, আর নিচে আছে তোমার 3, যেটা আসবে সেটা হচ্ছে 2 গুণ 0.15 ভাগ হচ্ছে তোমার 3, 0.1। তো 0.1 হচ্ছে তোমার কি মিটার। 0.1 মিটারকে যদি তুমি সেন্টিমিটারে নিতে চাও তাহলে কি করবে, 100 দিয়ে গুণ করতে পারো, তাহলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার 10 সেন্টিমিটার। অর্থাৎ তুমি যদি 3 গুণ বিবর্ধিত অবাস্তব প্রতিবিম্ব পেতে চাও তাহলে বস্তুটাকে বস্তু এবং দর্পণের যে মধ্যবর্তী যে দূরত্ব সেটা তোমার কত সেন্টিমিটার হতে হবে, সেটা হচ্ছে তোমার 10 সেন্টিমিটার হতে হবে, 10 সেন্টিমিটার, ঠিক আছে? যদি তুমি 3 গুণ বিবর্ধিত অবাস্তব প্রতিবিম্ব পেতে চাও। আর এখানে যদি তোমার বাস্তব লেখা থাকতো তাহলে কিন্তু এই যে দেখো এম সমান সমান 3 লিখছি না, এম সমান সমান কিন্তু আমি 3 লিখতে পারতাম না। কেন লিখতে পারতাম না? কারণ বাস্তবের বেলায় হবে এম সমান সমান -3। বুঝতে পারলা? তো বুঝতে যদি পারো তাহলে পরের ভিডিওগুলো দেখো। আর আমি হচ্ছে এখানে 10 মিনিট স্কুলের বিভিন্ন ধরনের অ্যাড রান করতেছি যাতে হচ্ছে ওদের মার্কেটিংটা যাতে হয়, আর ওদের মার্কেটিং হলে এখান থেকে হচ্ছে কিছু পরিমাণ কমিশন আমাকে দেওয়া হবে। তো সেই ভিত্তিতে আমি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি 10 মিনিট স্কুলের হচ্ছে কোর্স, এরপর হচ্ছে ওদের বিভিন্ন ধরনের এগুলো আর কি পোস্ট করতেছি যাতে হচ্ছে মার্কেটিংটা হয় এবং এর বদৌলতে হচ্ছে আমাকে কমিশন দেওয়া হয়। সেজন্য আমি একবারে খোলাখুলিভাবে বলে দিলাম, আমি এখানে কিছু লুকাচ্ছি না, ঠিক আছে? আর এই যে আমি ভিডিওগুলো করতেছি, এই ভিডিওগুলো কেন করতেছি? কারণ যাতে হচ্ছে ছেলেপেলে এগুলো দেখে এবং এই যে দেখতে দেখতে একসময় যাতে ওই কোর্সগুলো তারা কিনতে পারে সেজন্য, ঠিক আছে? এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নাই বর্তমানে আর কি। যেহেতু আমার মনিটাইজেশন অন করা নেই সেহেতু আমার এখন উদ্দেশ্য একটাই, বুঝতে পারলা? তো দেখতে থাকো, পরবর্তী ভিডিওগুলো দেখো। আর দেখো উপরে কি লেখা আছে সেটা হয়তো পড়ে ফেলছো, তো সেই অনুযায়ী সব কিছু করতে থাকো।